অনেকেরই বাড়িতে ইঁদুরের উৎপাত হয়। সেই ইঁদুর মারার জন্য বিষ দেওয়াটা মোটেই কোনো কাজের কথা নয়, তাতে জীবাণু ছড়ার আশঙ্কা বেড়ে যায়। বরং প্রাকৃতিক উপায়ে এবং সহজভাবে যদি ইঁদুর তাড়ানো যায় তাহলে কিন্তু সেটা আমাদের জন্য অনেকটাই সুবিধাজনক কাজ। বাড়িতে ইঁদুর হলে খুব মুশকিল হয়, বই জামাকাপড় থেকে খাবার তো বটেই, কোনো কিছুই আর নিরাপদ থাকে না এদের কারণে। এখন ইঁদুর থেকে বাঁচার কী উপায়? প্রায় সকলের বাড়িতেই ইঁদুরের সমস্যা রয়েছে, কারণ ইঁদুর ঘরে ঢুকে মুহূর্তের মধ্যে সব কিছু তছনছ করে দেয়। ইঁদুর জামা কাপড় থেকে শুরু করে ফার্নিচার, খাবারের প্যাকেট এবং অন্যান্য জিনিস ইত্যাদি সব কিছুই ছিঁড়ে দেয়। এর কারণে বিভিন্ন ক্ষতি হওয়ার সঙ্গে সঙ্গে রোগ ছড়ানোরও ভয় থাকে, কারণ ইঁদুর থেকে ছড়ায় ভয়ঙ্কর সংক্রমণ। কিন্তু একবার যদি ইঁদুর রান্নাঘরে প্রবেশ করে তাহলে খুবই সমস্যার সৃষ্টি করে। এর ফলে ইঁদুর থেকে বাঁচার একমাত্র উপায় হলো তাকে মেরে ফেলা। কিন্তু অনেকেই ইঁদুর মারতে চান না, তাই না মেরে বাড়ি থেকে যদি আমরা খুব সহজেই এটাকে তাড়াতে পারি তাহলে কিন্তু আমাদের অনেকটাই সুবিধা হবে। তো তার জন্য জেনে নিতে হবে বিশেষ কিছু উপায়। চলো তাহলে দেখে নিই আজকের ভিডিওতে আমি কি সহজ উপায় তোমাদের সাথে শেয়ার করব, যেটা করলে কিন্তু ইঁদুর অনেক সহজেই ঘর থেকে পালিয়ে যাবে। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা পলিথিনের এরকম বাটি। তোমরা চাইলে এর পরিবর্তে কোনো প্লেটও ব্যবহার করতে পারো, তবে এই সব পাত্র একটা যদি আমরা এই সব কাজের জন্য ব্যবহার করে রেখে দিই তাহলে কিন্তু অনেকটাই সুবিধা হবে। তো এখানে আমি পাত্রটার মধ্যে নিয়ে নিচ্ছি 2 চামচ পরিমাণ ময়দা। এখানে তোমরা আটা, বেসন বা চালের গুঁড়ো ব্যবহার করতে পারো। দিয়ে দেবো 1 চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো, তবে অবশ্যই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিলে কিন্তু হবে না, ঝাল লঙ্কার গুঁড়ো নিতে হবে। দিয়ে দেবো 1 চামচ পরিমাণ সর্ষের তেল। তোমরা এখানে ঘিও ব্যবহার করতে পারো। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি সিরাপ ওষুধ। যদি তোমাদের কাছে কোনো সিরাপ ওষুধ থেকে থাকে যে এক্সপায়ারি ডেট হয়ে গেছে, সেই ধরনের যে কোনো এক্সপায়ারি ডেট সিরাপ ওষুধ তোমরা এক্ষেত্রে ব্যবহার করতে পারো। তো দেখতে পাচ্ছ এই ওষুধটা কিন্তু এক্সপায়ার হয়ে গেছে ডেট। তো এখানে আমি বেশ খানিকটা ওষুধ নিয়ে নেব। আর নিয়ে নেব একটুখানি ডিটারজেন্ট। তোমাদের ঘরে যদি লিকুইড কোনো ডিটারজেন্ট থাকে সেক্ষেত্রে তোমরা এটাও ব্যবহার করতে পারো। এরপর একটা চামচের সাহায্যে ভালো মতো সমস্ত মিশ্রণটাকে মিশিয়ে দেবো। এমনভাবে মিশ্রণটা মাখতে হবে যাতে এর মধ্যে আর কোনো রকম জল দেওয়ার প্রয়োজন না পড়ে। এই ময়দাটা আমি এই ওষুধের যে লিকুইড একটা ফর্ম রয়েছে সেটা দিয়েই কিন্তু একটা সুন্দর ডো তৈরি করে নেবো। ঠিক যেরকমভাবে আমাদের ঘরে আটা ময়দা মাখা হয় ঠিক সেরকমভাবে একটা নরম ডো তৈরি করে নিতে হবে। আর যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে তোমরা আরও একটু ওষুধ মিশিয়ে কিন্তু ডোটাকে মেখে নিতে পারো। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এরপর কি করব, এর থেকে ছোট ছোট এরকম বল তৈরি করে নেব। আর বেশ কিছুটা ডো কিন্তু আমি এইভাবে রেখে দিলাম, কোনো রকম বল তৈরি করলাম না। আর এই বলগুলো কিন্তু আমরা আমাদের ঘরে যেখানে প্রচুর পরিমাণে ইঁদুরের উৎপাত রয়েছে সেই রকম জায়গায় রেখে দিতে পারবো, যেরকম সোফার নিচে, খাটের নিচে, আলমারির নিচে, ফ্রিজের কোনায়, এমনকি বাথরুম থেকে শুরু করে গ্যারেজ, পার্কিং এরিয়া সমস্ত জায়গাতেই কিন্তু এগুলো আমরা রাখতে পারবো। তো দেখো কখনও কিন্তু এরকম হয় আলমারি খোলা পেলে বা আলমারিতে যদি পেছনের দিকে কোথাও কোনো ফাঁক থাকে সেই রকম জায়গা থেকেও কিন্তু ইঁদুর আলমারির মধ্যে ঢুকে জামা কাপড়, প্রয়োজনীয় দরকারি জিনিসপত্র, কাগজপত্র সমস্ত কিন্তু কেটে দেয়। আর আলমারির ভেতরে কিন্তু আমরা কখনোই এই কিছু ওষুধ রাখতে পারবো না যাতে কিনা ইঁদুর মরে যায়। তো আমরা যদি এই কাজটা করি তাহলে কিন্তু আর আলমারির মধ্যে থাকা ইঁদুরও পালিয়ে যাবে। তো এর জন্য নিয়ে নিয়েছি এখানে একটা খালি টিপের পাতা। আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু টিপের পাতা থাকে। টিপগুলো যখন শেষ হয়ে যায় এই খালি প্যাকেটগুলোকে কিন্তু আমরা ফেলে দিই। ফেলে না দিয়ে এই টিপের পাতার মধ্যে কিন্তু এই ডোটা যে অর্ধেক আমি রেখে দিয়েছিলাম সেই ডোটাকে যদি এইভাবে টিপের পাতার মধ্যে ভরে তারপর এইভাবে একটু হাত দিয়ে চেপে ওপর থেকে কাগজটা যদি এইভাবে আমরা ফোল্ড করে আলমারির এক কোনায় এভাবে রেখে দিতে পারি, তাহলে কিন্তু কোনো ফাঁক ফোকর থেকে ইঁদুর আলমারিতে ঢুকতেও পারবে না, আর এই গন্ধেও কিন্তু ইঁদুর আর আলমারির মধ্যে থাকতেও পারবে না। কোনো রকম ফাঁক পেলেই কিন্তু বেরিয়ে আসার চেষ্টা করবে, কোনো রকম জিনিসপত্র কিন্তু নষ্ট করবে না। আর আমরা যদি এমনিভাবে এই ডোটাকে আলমারির চারদিকে ছড়িয়ে রাখি সেক্ষেত্রে কিন্তু জামা কাপড় একটা নষ্ট হয়ে যাওয়ার ব্যাপার থাকে বা জামা কাপড়ের দাগও পড়ে যেতে পারে। তো এইভাবে যদি আমরা ঘরোয়া উপায়ে বাড়ি থেকে ইঁদুর চিরতরে তাড়িয়ে দিতে পারি তাহলে কিন্তু আমাদের অনেকটাই সুবিধা হবে।
তো এই গেল একরকম পদ্ধতি, আরও একটি পদ্ধতি দেখে নাও।
তো বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি বেশ খানিকটা ভাত। তবে এতটা ভাত আমাদের প্রয়োজন না, এর থেকে আমি 2 থেকে 3 চামচ পরিমাণ ভাত তুলে নেব। তো তার জন্য এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, আর এই পাত্রটা আমাদের রান্নার কাজে ব্যবহৃত হবে না, এই ধরনেরই একটা পাত্র ব্যবহার করতে হবে। তো এই ধরনের একটা পাত্র যদি আমরা এই সমস্ত কাজের জন্য বাড়িয়ে নিই তাহলে কিন্তু খুবই সুবিধা হবে। তারপর একটা চামচের সাহায্যে ভালো মতো এই ভাতটাকে হালকা একটু মেখে নিতে হবে যাতে একটু নরম হয়ে যায়। তোমরা চাইলে এখানে একটু জল ব্যবহার করতে পারো, তবে জল যতটা কম ব্যবহার করা যায় ততটাই কিন্তু এই জিনিসটা ভালো হবে। তারপর এখানে নিয়ে নিয়েছি হাফ চামচ পরিমাণ দেশি ঘি। তো এখানে আমি ঘিটাকে একটু গলিয়ে নিয়েছি, তোমরা চাইলে যদি মেল্ট করা থাকে ঘিটা সেক্ষেত্রে গলানো ঘি ব্যবহার করতে পারো। তো ভালো মতো ঘিটাকে ভাতের সাথে মেখে নিতে হবে। যে কোনো ধরনের সুগন্ধি খাবার কিন্তু ইঁদুরের জন্য খুবই টেস্টি। তো তারপর এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ ডিটারজেন্ট। ডিটারজেন্ট যদি তোমাদের ঘরে না থাকে সেক্ষেত্রে যদি কোনো ক্ষারযুক্ত সাবান থাকে তবে সেটাকে একটু গ্রেট করে নিতে পারো। এরপর সমস্ত কিছু ভালো মতো মিশিয়ে দিয়ে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটু হারপিক। হারপিকটা যদি আমরা রান্নাঘরে আরও একটা কিনে রাখি তাহলে রান্নাঘরেরও কিন্তু অনেকগুলো কাজে আমরা ব্যবহার করতে পারবো। দেখতেই পেলে খুব সামান্য পরিমাণ একটুখানি হারপিক আমি দিয়েছি। হারপিকটাকেও ভালো মতো ভাতের মধ্যে মিশিয়ে নেব। হারপিকের মধ্যে অ্যাসিড থাকায় ইঁদুররা কিন্তু এই খাবারটা একেবারেই মুখে তুলতে পারবে না, তাতে কিন্তু তাদের শরীরে বিষক্রিয়া শুরু হয়ে যাবে। শুধুমাত্র এই খাবারটাকে দারুণভাবে টেস্টি করার জন্য বেশ কিছু সুগন্ধিযুক্ত খাবার এখানে ব্যবহার করা হচ্ছে। আর দিয়ে দেবো 1 চামচ পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে এখানে লঙ্কা বাটা, গোলমরিচ গুঁড়ো বা যে কোনো ধরনের ঝাল কোনো কিছুই ব্যবহার করতে পারো, তবে ভালো মতো কিন্তু ভাতের সাথে মিশিয়ে দিতে হবে। ভালো মতো মেশানো হয়ে গেলে এটাকে বেশ কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো। আর নিয়ে নিয়েছি এখানে একটা মর্টিন। আমরা যে মশা মারার জন্য কয়েল বা মর্টিন ব্যবহার করে থাকি সেগুলো কিন্তু অনেক সময় ঘরে আনা থাকে, আর এগুলো জ্বালালে যে একটা উগ্র গন্ধ অনেকেরই কিন্তু সহ্য হয় না। যদি ঘরে বেকার পড়ে থাকে তাহলে কিন্তু এটাকে দিয়ে আমরা ইঁদুর মেরে ফেলতে পারি। তো খুব সামান্য পরিমাণ একটুখানি মর্টিন এখানে আমি ভেঙে নিয়েছি। এরপর এটাকে হাফ ডাস্ট করতে হবে, খুব বেশি মিহি এটা ডাস্ট হবে না। তার জন্য এখানে একটা পলিথিনের মধ্যে আমি মর্টিনটাকে নিয়ে নিয়েছি। আর নিয়ে নেব ভারী কোনো জিনিস, এখানে আমি এরকম নোড়ার সাহায্যে হালকা একটু আঘাত করলেই কিন্তু এটা একটু ভেঙে ভেঙে যাবে, খুব বেশি গুঁড়ো করার প্রয়োজন নেই। তো এখানে আমি হালকা ডাস্ট এটা করে নিয়েছি। এরপর এই জিনিসটাকে এই ভাতের যে মিশ্রণটা আছে এর মধ্যে মিশিয়ে দিতে হবে। তবে খেয়াল রাখতে হবে এই মর্টিনটা এমন কিছু দিয়ে গুঁড়ো করতে হবে যাতে কিনা আমাদের খাবার কাজে সেই জিনিসটা ব্যবহৃত না হয়। মিক্সি বা শিলনোড়ায় এটাকে ব্যবহার না করাই ভালো। এরপর এটাকে ভালো মতো ভাতের সাথে মিশিয়ে দিয়েছি। এরপর এটাকে কোথায় কিভাবে ব্যবহার করব এর জন্য নিয়ে নিয়েছি ছোট ছোট টুকরো করে কেটে রাখা কাগজের পাতা। কাগজের পাতার মধ্যে এখানে আমি ১ চামচ পরিমাণ ভাতের এই মিশ্রণটা দিয়ে দেবো। এই ভাতের মিশ্রণটা দেওয়ার পর কাগজের পাতাটার মধ্যে এইরকমভাবে ভালো মতো স্প্রেড করে দিতে হবে যাতে হালকা হাওয়াতেই পৃষ্ঠাটা উড়ে না যায়। আর এই জিনিসটাকে দীর্ঘদিন ভালো রাখার জন্য এর মধ্যে দিয়ে দেবো একটুখানি কর্পূর গুঁড়ো। তোমরা চাইলে ন্যাপথলিন গুঁড়োও দিতে পারো কিংবা একটুখানি ডেটলও দিয়ে দিতে পারো। এইভাবে যদি ওপর থেকে যে কোনো একটা জিনিস ভালো মতো দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু 3-4 দিন এই অবস্থায় রাখা যাবে, কোনো রকম মাছি বা কোনো কিছু কিন্তু এর ওপর বসবে না। এরপর এটাকে আমরা খাটের নিচে, আলমারির নিচে, আসবাবপত্রের আনাচে কানাচে বা কোথাও যদি প্রচুর পরিমাণে ইঁদুরের উপদ্রব হয় সেখানে কিন্তু আমরা রাখতেই পারবো। অনেক সময় দেখা যায় খাটের নিচে বা কোনো আসবাবপত্রের নিচে ইঁদুর দৌড়ে ঢুকে গেছে, আমরা দেখতে দেখতেই কিন্তু আর আমরা সেটাকে ধরতে পারিনি। তখন যদি এরকম একটা মিশ্রণ আমরা পাতার মধ্যে করে রেখে দিই সেক্ষেত্রে কিন্তু এটা খাবারের লোভে ইঁদুরটা ভেতর থেকে বাইরে বেরিয়ে আসবে আর খেতে গিয়ে কিন্তু দেখা যাবে যে তাদের কিন্তু অস্বস্তি হবে, উল্টে খাবে তো না। যদি বাড়ির দরজা জানলা এ সময় খোলা থাকে তারা কিন্তু বাড়ির বাইরে বেরিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবে। তো এভাবেও তোমরা ট্রাই করতে পারো। আরও এক ধরনের পদ্ধতি শেয়ার করছি। ভাতের যে মিশ্রণটা ছিল বেশ খানিকটা তো ব্যবহার করেছি, আর বেশ খানিকটার মধ্যে আমি দিয়ে দেবো চালের গুঁড়ো। এর মধ্যে তোমরা অ্যারারুট বা বিস্কুটের গুঁড়ো যে কোনো কিছু বা আটা ময়দা মিশিয়ে আর একটু ডোটাকে টাইট করে নিতে পারো। এরপর হাতের সাহায্যে ভালো মতো আটা মাখার মতো এটাকে মেখে নেবো। ভালো মতো সমস্ত কিছু মেখে নিলেই কিন্তু এই সলিউশনটা ভালো কাজ দেবে। তো ভালো মতো মেখে নিয়ে এটাকে ছোট ছোট বলের আকারে গড়ে নেবো। তোমরা চাইলে যে কোনো ধরনের শেপ এটাতে করতে পারো। এরপর এই বলগুলোকে যে সমস্ত স্থানে ইঁদুরের উৎপাত বেশি, যেরকম রান্নাঘরের আনাচে কোনাচে, গ্যাসের নিচে, গ্যাসের পিছন দিকে, আমরা যেখানে বাসনপত্র রাখি সেই সমস্ত জায়গাতে যদি এরকম একটা করে বল দিয়ে রাখি, এমনকি ঘরের আনাচে কানাচে আসবাবপত্রের নিচে সমস্ত জায়গাতেই যদি এরকম একটা করে বল বানিয়ে রেখে দেওয়া যায় তাহলে এর গন্ধে কিন্তু ইঁদুর আর বাড়িতেও ঢুকবে না, আর বাড়িতে ঢুকলেও কিন্তু পালিয়ে যাবে বাড়ির বাইরে। তো আশা করছি আজকের সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। টিপসগুলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।